এবং সকাল 8টায় আমাদের, 8টা 5-এ আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে।
ঢাকার সচিবালয়ে গতকাল যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, জনগণের ধারণা এটি কোনো সাধারণ দুর্ঘটনা নয়। তা নিয়ে পুরো দেশ জুড়ে চলছে নানা প্রশ্ন ও বিতর্ক। বরং পরিকল্পিতভাবে আওয়ামী লীগ সরকারের আমলের লুটপাট এবং দুর্নীতির প্রমাণ মুছে ফেলার একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। আজকের ভিডিওতে আমরা এই ঘটনার পেছনের সম্ভাব্য কারণ, প্রমাণ এবং বর্তমান কেয়ারটেকার সরকারের অবস্থান নিয়ে আলোচনা করব। 26শে ডিসেম্বর ঢাকা সচিবালয়ে হঠাৎ করে একটি গুরুত্বপূর্ণ ভবনে আগুন লাগে। বিশেষ করে ওই ভবনটিতে থাকা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নথি লুটপাট ও অর্থ পাচারের সঙ্গে সংযুক্ত বলে ধারণা করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে যে ভবনের অনেক নথি পুড়ে ছাই হয়ে যায়। জনমনে প্রশ্ন হচ্ছে, এই দুর্নীতির প্রমাণ ঢাকতে গিয়ে অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে? আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন সংস্থার রিপোর্টে দুর্নীতি, লুটপাট এবং অর্থ পাচারের অসংখ্য অভিযোগ ওঠে। হাজার কোটি টাকা পাচার এবং বিভিন্ন প্রকল্পের নামে রাষ্ট্রের সম্পদ লুট করার বিষয় নিয়ে দেশজুড়ে সমালোচনা হয়েছে। সাধারণ মানুষ বলছেন, এটি নিছক দুর্ঘটনা নয়। অনেকেই অভিযোগ করছে, এই আগুন পরিকল্পিতভাবে লাগানো হয়েছে, যাতে লুটপাটের প্রমাণ ধ্বংস করা যায়। এখন বর্তমান কেয়ারটেকার সরকার এই ঘটনায় কতটুকু পদক্ষেপ গ্রহণ করে, সেটা দেখার বিষয়। তবে অনেকেই মনে করছেন, তদন্তে দেরি হলে প্রকৃত অপরাধীরা পালিয়ে যেতে পারে।